আর দর্শক, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে চালতা বেড়িয়ার বিরোধী দলনেতা আলমগীর মোল্লা, আমরা শুনবো। আমি পাবলিক বাংলা থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলছি, আগামীকাল শুনলাম যে ভাঙড়ের সেই দাপটে নেতা আরাবুল ইসলাম তানাকে কিন্তু ক্যালকাটা পুলিশ গ্রেফতার করেছে। এই বিষয়ে নওশাদ সিদ্দিকী বলেছেন যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লাকেও গ্রেফতার করা দরকার। আপনি বিরোধী দলনেতা হয়ে কি বলবেন?
দেখেন, আরাবুল ইসলামের কার্যকলাপ বাংলার মানুষ দেখেছে, ভাঙড়ের মানুষও দেখেছে। আজকে যে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে মানুষের নির্বিঘ্নে হত্যা করে দিয়েছে, এর মূল পান্ডা কিছু কিন্তু শওকাত সাহেব। তাই আমার দলের বিধায়ক তিনি মনে করেছেন এবং এই বাংলার মানুষ সহ ভাঙড়ের মানুষও দেখেছে তার যে কার্যকলাপ। একজন নটোরিয়াস ক্রিমিনালকে এই ভাঙড়েরকে একজন মানে পরিচালনার দায়িত্ব দিয়েছিল তৃণমূল কংগ্রেস দল। তাই তানার নেতৃত্বে এবং আরাবুল ইসলাম এই ভাঙড়ের যারা তৃণমূল নেতৃত্ববর্গ আছে তাদের সহযোগিতায় এই ভাঙড়ের অনেক মায়ের কোল তারা খালি করেছে।
হুম
আমাদের আইনের উপরে আস্থা ছিল, সংবিধানের উপরে আস্থা রেখে আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম। আইন আইনের পথে চলছে, আজকে অ্যারেস্ট হয়েছে। কিন্তু একটা কথা, যদি আরাবুল ইসলামকে হাইলাইট করার জন্য অ্যারেস্ট করে, সেটা আবারও বাংলার মানুষ সহ ভাঙড়ের মানুষ সেটা দেখবে।
হুম
আর যদি আইনের যারা রক্ষক আছে তারা আইনের গতিতে চলার জন্য যদি অ্যারেস্ট করে, আমি আইনের মানুষকে যেভাবে আগেও সম্মান জানাতাম আজও সম্মান জানাবো।
কতটা ভরসা রাখছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা তিনি অ্যারেস্ট হতে পারে?
দেখেন, ওনাকে ভারতের আইন ব্যবস্থা ওনাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। একজন নটোরিয়াস ক্রিমিনাল তানার বাইরে ঘোরার রাইট নেই। অবশ্যই তানাকে আইনের আওতায় ফেলে ওই অনুব্রতর মতন একজন দুষ্কৃতীর পাশে তিহার জেলে থাকার জায়গা। কিন্তু তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে যত বড় সন্ত্রাসী করে এই দলে তার স্থান ততটাই বৃদ্ধি পায়। তাই আমরা আইনের ওপরে আস্থা রেখে আবারও বলছি, অবিলম্বে এই শওকাত সাহেবদের মতন হারমাদদেরকে, নটোরিয়াস ক্রিমিনালকে এই খোলা আকাশের নিচে না রেখে আইনের আওতায় এনে জেলের মধ্যে এদেরকে রাখার ব্যবস্থা করা হোক।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।